এখনো যে আমাদের সুপারস্টার শাকিব খান, তাকে নিয়ে হেলাহেলি দোলাদুলি চলছে, তুফান যে তুফান করতেছে, যেটা দেখলাম এটাতেই তো আমি নিজেই তুফানের মতো উঠেছিলাম। মানে আমাদের সুপারস্টার শাকিব খানকে that's years two মনে হয়েছে, অ্যান্ড তার যে গর্জন, তার যে অ্যাক্টিভিটিস সুপার। তো আমার মুভিগুলো সেন্সার হয়ে গেছে অনেকগুলো, আয়না, ইয়েস ম্যাডাম, বাসর ঘর। আজকে প্রোগ্রাম খুবই ভালো ছিল অ্যান্ড খুব সুন্দর হয়েছে, পরিবেশটাও খুবই সুন্দর। আমি কখনোই চিন্তা করি নাই যে এত সুন্দর একটা পরিবেশ হবে বা এত সুন্দর একটা প্রোগ্রাম হবে। That's why এটা খুবই ভালো একটা উদ্যোগ যে আমাদের পরিচালকদের নিয়ে যে উদ্যোগটা করা হয়েছে, দেন তারাও অনেক হ্যাপি। আর আমি সব থেকে বেশি খুশি যে আমি যাদের কাজ করেছি তারা সকলেই অ্যাওয়ার্ড পেয়েছে। I am so happy, এই জন্য আজকে সত্যিই আনন্দিত। অ্যান্ড আমি খুবই অসুস্থ অবস্থায় আজকে আমি এসেছি। আজকে তারকাদের মিলন মেলা, যেদিন আমরা ভোট দিয়েছিলাম নির্বাচনের দিন, ঠিক আজকে এরকমই একটা বিষয়। কিন্তু আজকে সবাই একটা প্রোগ্রাম নিয়ে বিজি, কেউ প্রোগ্রাম দেখছে, হয়তো কেউ সবার সঙ্গে সবার একটা দেখা হয়ে গেছে। কিন্তু আজকে সকলেই প্রত্যেকটা সেক্টরের মানুষ আমরা সবাই এক জায়গায়, শিল্পী থেকে শুরু করে কলাকৌশলী থেকে সবাই এক জায়গায়। সো খুব ভালো লাগতেছে। আমার 6টা মুভি এখন পর্যন্ত সেন্সর হয়েছে, বাট এখনো রিলিজ হয় নাই। দেন আপনারা হয়তো বা সবাই জানেন যে হলের কি অবস্থা বা আমাদের সিনেমার যে অবস্থাগুলো। এখনো যে আমাদের সুপারস্টার শাকিব খান, তাকে নিয়ে হেলাহেলি দোলাদুলি চলছে, তুফান যে তুফান করতেছে এখানে, তো আসলে কি বলবো। তো আমার মুভিগুলো সেন্সার হয়ে গেছে অনেকগুলো, আয়না, ইয়েস ম্যাডাম, তারপরে বাসর ঘর। দুঃখের সহিত বলতে হয় যে বাসর ঘর সিনেমাটা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড সেন্সার পেয়ে গেছে আমাদের নাসির ভাই যিনি ডিরেক্টর, উনি মারা গেছে। অ্যান্ড স্বপ্নে দেখা রাজকন্যা, ওইটাও সেন্সার পেয়ে গেছে। দেন মোটামুটি সবগুলোই আসবে। আমি তুফানের যে ট্রেজার মানে যা দেখেছি যতটুকু, এখনো দেখা হয়নি মুভিটা, ইনশাল্লাহ দেখবো। দ্যাটস যেটা দেখলাম এটাতেই তো আমি নিজেই তুফানের মতো উঠেছিলাম, আর কি বলবো। দ্যাটস দেখা যাক কি হয়, দেখবো মুভিটা। মানে আমাদের সুপারস্টার শাকিব খানকে that's years two মনে হয়েছে, অ্যান্ড তার যে গর্জন, তার যে অ্যাক্টিভিটিস সুপার, বলবো যে is good. And Rafi ভাইয়া তো অবশ্যই অনেক গুড, ভালো কাজ আমাদেরকে অবশ্যই দিচ্ছে, বারবারই দিচ্ছে, সবাইকে চমক লাগিয়ে দিচ্ছে, তাক লাগিয়ে দিচ্ছে। অবশ্যই সে ভালো কাজ করতেছে, আমরা আশা করি সামনে আরো ভালো কাজ করবে। বাট মুভিটা এখনো আমি দেখিনি, এজন্য বলতে পারবো না, দেখার পরে বলবো।
ফুটবল
সুমন ভাইয়া, আচ্ছা সুমন ভাইয়ের সঙ্গে অনেকবার ওই পাশে যাচ্ছিলাম, বারবার যাচ্ছিলাম দেখা করার জন্য, বারবার যাচ্ছি, কিন্তু এই পাশে বারবার আসতে হচ্ছে আমাদেরকে, পুরস্কার দেওয়ার জন্য বারবার ডাকতেছিল, ওই পাশে ডাকতেছিল, বেচারির সঙ্গে দেখা হয় নাই। আচ্ছা যাই হোক, ব্যারিস্টার সুমন ভাইয়ের সঙ্গে দেখা হবে অবশ্যই ইনশাল্লাহ।
কিন্তু একই মাঠে তো খেলেছেন একসঙ্গে, অনুভূতি কেমন?
হ্যাঁ, একই মাঠে খেলেছি অ্যান্ড অনুভূতি খুবই ভালো, and is a good man and খুবই ভালো মানুষ। আমি তার জন্য অনেক অনেক শুভকামনা জানাই। ইনশাল্লাহ রিসেন্টলি তার সঙ্গে আমার দেখা হবে।
সুমন ভাইয়ের সাথে খেলার ইচ্ছা আছে কিনা ফুটবল?
আরে বাবা রে বাবা, সে যেইভাবে গোল দিচ্ছিল সুমন ভাইয়া, ব্যারিস্টার সুমন যেইভাবে গোল দিচ্ছিল, দেখলাম যে নেট ছিঁড়ে বল বেরিয়ে গেছে।
কে কে?
Oh my God, this is too much. এইভাবে খেলা তো দূরেই থাকলো, আমাদের দাঁত ভেঙে যাবে তখন, খেলতে চায় না। টুর্নামেন্টটা খুবই ভালোভাবে দেখেছি, খুব সুন্দরভাবে উপভোগ করেছি। ইভেন আমার চাওয়া থাকবে এটা যে আয়োজন করেছে, আমার তার কাছে চাওয়া থাকবে যে নেক্সট টাইম যেন আমরা আরও সুন্দর, আরও অনেক বড় সুন্দরভাবে খেলতে পারি, আরও বড় ফিল্ডে খেলতে পারি। That's it. Next football ম্যাচে তো অবশ্যই দেখা যাবে অ্যান্ড গোল দিব গুনে গুনে 5টা, হাতে গুনে রেখেছি।
ওয়াও। ইন্টারন্যাশনাল দল কোনটা পছন্দ?
ব্রাজিল অবশ্যই বলেছি, নেইমার।
ব্রাজিল কেন? নেইমার কি?
নেইমারকে ভালো লাগে, অনেক ভালো লাগে। I love Neymar.
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।